কেন রিজেক্ট করতেছে সেটাও আমাদের বলতেছে না। আমরা চাই মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমরা অনুরোধ করি, আপনি Singapore হাই কমিশন বা Singapore সরকারের সাথে বা এমওএমের সাথে যোগাযোগ করে আমাদের Singapore এ ঢোকার ব্যবস্থা করে দিন।
কে মুন্ডা লাগে কদি। আমি নাই মুন্ডা।
আমরা অনেক অসহায় পড়েছি, আমরা বেকার হয়ে দেশে বসে আছি। আমরা এই জন্য শান্তিপূর্ণ একটা মানববন্ধন করতে এসেছি। আমরা প্রধান উপদেষ্টার কাছে আমরা আকুল আবেদন করি, আমাদের Singapore প্রবেশের আমাদের সুযোগ করে দিন।
সরকারি কলেজে কর্মরত বেসরকারি কর্মচারী আজকের এই প্রোগ্রামে আমন্ত্রিত যে সকল নেতৃবৃন্দ এসেছেন করছি, আপনারা আমাদের কর্মসূচি চলে আসুন এবং মানববন্ধনের স্থানে চলে আসুন।
এতে আমরা অর্থনৈতিকভাবে দেশের উন্নতির জন্য এমনকি আমাদের ফ্যামিলির জন্য, আমাদের ভবিষ্যৎ ভালোর জন্য আমরা আশা রাখি ভালো কিছু করতে পারবো।
যারা এখন এদিক সেদিক ঘোরাফেরা করছেন তাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আমাদের আজকের এই কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য এদিক সেদিক ঘোরাফেরা না করে আপনারা দ্রুত আমাদের মানববন্ধনের স্থানে চলে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
বড় ভাই, আপনি কিছু বলেন। এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়ান, এদিকে দাঁড়া বলেন। লাইভে আছি,
মাইকটা চালু করে দিই।
চালু করেন,
আজকের এই অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিবৃন্দ যারা আছেন এবং সমগ্র বাংলাদেশে যারা এখানে এসেছেন সরকারি কলেজে কর্মরত বেসরকারি কর্মচারীদের পক্ষ থেকে তাদেরকে জানাচ্ছি অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনারা নিশ্চয়ই জানেন, এর আগে আমরা অনেকবার এই প্রোগ্রাম করেছি সরকারি কলেজে কর্মরত বেসরকারি কর্মচারী ইউনিয়ন। আজ বাংলাদেশ আজকে নতুনভাবে স্বাধীন হয়েছে।
আপনি বলেন।
আমরা সমগ্র বাংলাদেশের 335টা কলেজে যে সকল বেসরকারি কর্মচারী নিয়োজিত আছি, সকলেই আমরা নির্যাতিত, নিপীড়িত এবং আমরা নামমাত্র বেতনে দীর্ঘদিন যাবৎ চাকরি করে আসছি।
আজকে আমরা অতি অতি দুঃখ এবং ভারাক্রান্ত মন নিয়ে এখানে এসেছি।
দীর্ঘদিন দিয়ে আমাদের মানবতার জীবনযাপন করতে হয়।
আমরা হচ্ছে Singapore প্রবাসী, যারা Singapore এ চাকরি করে বাংলাদেশকে উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাবে এবং আমাদের পরিবারকে একটি স্বাবলম্বী পরিবার হিসেবে দাঁড় করানোর জন্য আমরা আজকে এখানে এসেছি।
আমাদের একটাই দাবি, আমাদের চাকরি জাতীয়করণ করতে হবে এবং আমাদের সাথে হওয়া সকল প্রকার বৈষম্য দূরীকরণ করতে হবে। আজকের এই অনুষ্ঠান আমাদের স্মরণ অনুষ্ঠান, এর আগেও এখানে আমরা অনুষ্ঠান করেছি এবং যে সকল সহকর্মীবৃন্দ কিছু পন্থা আমাদের কাছে এসেছেন তাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা এখানে সুন্দরভাবে বসুন।
আমরা হচ্ছে Singapore প্রবাসী, যারা আজ থেকে প্রায় 2010 সাল থেকে বাংলাদেশে অনেক অনেক হাজার হাজার প্রবাসী যারা রিজেক্ট, ব্লক এবং রিভোক সমস্যায় ভুগতেছে। আমরা আজকে নিরুপায় হয়ে আমরা এখানে মানববন্ধনে আসছি। যারা হাজার হাজার টাকা খরচ করে 9 থেকে 10 লাখ 12 লাখ টাকা খরচ করে ভিসা স্কিল করার পরে Singapore যাইতে পারতেছে না।
পশ্চিম পাশে যে সকল রিক্সা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা রিক্সাগুলোর সামনের দিকে
অথচ আমরা ভিসা স্কিল সার্টিফিকেট নিয়েছি, কিন্তু আমরা Singapore যাইতে পারতেছি না।
বিভিন্ন প্রতিনিধি এবং নেতৃবৃন্দ ইতিমধ্যে চলে এসেছেন,
আবার আমাদের মধ্যে অনেকে Singapore গিয়েছেন, কেউ 2 বছর, 3 বছর, 5 বছর থাকার পরে দেশে আসার পরে যাইতে পারতেছেন না। আমরা এটার কোনো সমস্যা জানতে পারি না যে কি কারণে আমরা ঢুকতে পারতেছি না। বাংলাদেশ থেকে বিভিন্ন সেন্টার থেকে অনেকেই হাজার হাজার ওয়ার্কার যারা 8 থেকে 10 লাখ টাকা খরচ করে, 12 লাখ টাকা খরচ করে ভিসা স্কেল করে তারা সার্টিফিকেট নেওয়ার পরেও Singapore ঢুকতে পারতেছে না। কিন্তু আমরা কি কারণে Singapore ঢুকতে পারতেছি না, কি সমস্যা আমাদের, এর কোনো সমাধান আমরা পাচ্ছি না। আমরা বিভিন্ন দালালের মাধ্যমে, বিভিন্ন এজেন্সির মাধ্যমে দিন দিন প্রতারিত হচ্ছি। আমরা আজকে নিরুপায় হয়ে বাংলাদেশ সরকারের কাছে অর্থাৎ প্রধান উপদেষ্টার কাছে এই আবেদন নিয়ে আসছি যে আমরা কি কারণে Singapore ঢুকতে পারতেছি না, আমাদের সমস্যাগুলো সমাধান করে আমাদেরকে Singapore পাঠানোর, Singapore যাওয়ার ব্যবস্থা করার জন্য। আমরা আজকে ফ্যামিলি নিয়ে খুব অসহায় অবস্থায় আছি। যারা ঋণ করে, কিস্তি করে, জমি বিক্রি করে, ঘর বাড়ি বিক্রি করে বিভিন্ন অনেক লোক Singapore যাওয়ার জন্য তারা স্কেল করেছেন, কিন্তু আমরা যাইতে পারতেছি না। আমরা দেশবাসীর কাছে এবং Singapore প্রবাসী ভাইদের কাছে একটাই অনুরোধ জানাচ্ছি, দেশের মানুষের কাছে আমাদের একটাই অনুরোধ, আমরা এই সমস্যা থেকে কিভাবে মুক্তি পাবো? আমরা বাংলাদেশ সরকারের মাধ্যমে Singapore সরকারের সাথে কূটনীতিক আলোচনার মাধ্যমেই এই সমস্যার সমাধান করতে পারবো। আমরা আজকে হাজার হাজার লোক বাংলাদেশে বেকারত্ব সমস্যায় ভুগতেছি, আমাদের পাশে দাঁড়ানোর মতো কেউ নাই যারা আমাদেরকে সাপোর্ট করবে, আমাদের ফ্যামিলিকে সাপোর্ট করবে। কিন্তু আমরা আজকে অসহায় অবস্থায় জীবনযাপন করতেছি, নিরুপায় বেকারত্ব জীবনযাপন করতেছি। বাংলাদেশ সরকার প্রধান উপদেষ্টার কাছে আমাদের আকুল আবেদন, আমাদের এই বিষয়গুলোকে Singapore সরকারের সাথে কূটনৈতিক আলোচনার মাধ্যমে আমাদেরকে Singapore পাঠানোর জন্য ব্যবস্থা করার জন্য আমি প্রধান উপদেষ্টাকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আমাদের পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে অনুরোধ জানাই, তিনি যেন Singapore সরকারের সাথে কূটনীতিক আলোচনা করে আমাদের যারা রিজেক্ট, ব্লক, রিভোক এই সমস্যাগুলো আসতেছে, এই সমস্যাগুলো সমাধান করে আমাদেরকে Singapore পুনর্বাসন করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
5-6 হাজার কর্মচারী
যারা বাংলাদেশে হাজার হাজার লোক রিজেক্ট, ব্লক কিংবা রিভোক আছেন, তাদের প্রতি আহ্বান থাকবে, আমাদের বিভিন্ন ভাই বোনেরা গ্রামে গঞ্জে ছড়িয়ে ছিটিয়ে আছেন, তারা বিভিন্ন সমস্যায় ভুগতেছেন। নীরবে নীরবে আমরা শেষ হয়ে যাচ্ছি, আমাদের এই সমস্যা থেকে মুক্তি পাচ্ছি না। তাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা কেউ নীরবে যন্ত্রণা সহ্য না করে আসুন, আমাদের সমস্যাগুলোকে বাংলাদেশ সরকারকে জানাই। আমাদের এই সমস্যাগুলোকে বাংলাদেশ সরকারের মাধ্যমে জানানোর মাধ্যমেই আমাদের এই সমস্যার সমাধান হবে। আমরা বিভিন্ন দালালের মাধ্যমে, এজেন্সির মাধ্যমে এই সমস্যা কখনো সমাধান সম্ভব হবে না। আমরা আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমাদের এই প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা আজকে আমাদের মানববন্ধন উপস্থিত হয়েছেন। অনেক রেমিটেন্স যোদ্ধা অসুস্থতার কারণে আসতে পারেন নাই, কিংবা অনেকেই বিভিন্ন পারিবারিক সমস্যার কারণে আসতে পারে নাই। তাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে আমাদের এই মানববন্ধনকে শক্তিশালী করার জন্য, আমাদের এই বার্তাকে সরকারকে পৌঁছানোর জন্য আপনারা সবাই আমাদের এই মানববন্ধনে অংশগ্রহণ করুন। আমরা মিডিয়া ভাইদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, মিডিয়া ভাইদের প্রতি আকুল আবেদন থাকবে আমাদের এই সমস্যাগুলোকে মিডিয়া ভাইদের মাধ্যমে বাংলাদেশ সরকারকে জানানোর জন্য বিশেষভাবে আহ্বান করছি। মিডিয়া ভাইদের প্রতি আরো আবেদন থাকবে যে আপনার আমাদের এই সমস্যাগুলোকে আপনাদের মাধ্যমে বাংলাদেশ এবং সারা বিশ্বে জানিয়ে দিতে চাই যে বাংলাদেশে সিঙ্গাপুরের হাজার হাজার প্রবাসী বেকারত্ব জীবনযাপন করছে। বিসিআইএসকে পাস করেও বাংলাদেশে হাজার হাজার যুবক আজকে তাদের বেকারত্ব জীবনযাপন করতেছে, ফ্যামিলি নিয়ে জীবনযাপন করে অতি কষ্টের সাথে জীবনযাপন করতে হচ্ছে। তাদের মধ্যে উদাত্ত আহ্বান থাকবে আমাদের এই সমস্যাগুলোকে সরকারকে জানানোর জন্য। আর আমাদেরকে সার্বিক সহযোগিতা করার জন্য আমাদের আরেক সহযোদ্ধা ভাই ফারুক হোসেন ওরফে শিবন ভাই আমাদের মাঝে মানববন্ধনে উপস্থিত আছেন।
আমি লাইভে।
আমরা এই ব্যাপারে শিবন ভাইয়ের কাছ থেকে ইনশাআল্লাহ বিস্তারিত শুনতে পাবো।
আসসালামু আলাইকুম। আজকে আমি এই মানববন্ধনে আসার উদ্দেশ্য হলো যে হাজার হাজার Singapore প্রবাসী ভাইয়েরা Singapore বাংলাদেশের 10 লাখ 12 লাখ 13 লাখ টাকা খরচ করে কোনো কারণ ছাড়াই তাদের বইগুলো রিজেক্ট আসতেছে।
হলে আমাদের সংবাদ সম্মেলন করবো ইনশাআল্লাহ।
এই সমস্যার সমাধানে আমি প্রবাসী ভাইদের পাশে আছি।
অসংখ্য ধন্যবাদ।
আসল কথা হলো যে Singapore থেকে ডাক্তার মনমোহন ভাই ও তার টিম প্রধান উপদেষ্টা বরাবর একটি স্মারকলিপি দিয়েছে এই সমস্যার সমাধানে।
আমরা দীর্ঘদিন যাবৎ শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করে আমাদের জীবন আলোকিত করতে পারি নাই।
আশা করি ডাক্তার মনমোহন ভাইয়ের স্মারকলিপির কারণে বা আমাদের আজকের মানবতার কারণে এই সমস্যার সমাধানে বর্তমান সরকার একটি কার্যকরী সিদ্ধান্ত নেবেন।
বাংলাদেশে যদি কোনো বৈষম্য থেকে থাকে সেটা হচ্ছে আমাদের সরকারি কলেজে কর্মরত সরকারি কর্মচারীর মানে। আপনারা যদি লিস্ট নিয়ে দেখেন, বাংলাদেশের
এমনও ভাইয়েরা আছে 10 লাখ 12 লাখ টাকা
বলদ না
প্রত্যেকটা শিক্ষা
খরচ করে লাখ লাখ টাকা
মাথায়
প্রতিষ্ঠানে 95% কর্মচারী বেসরকারি।
স্কিল করছে, কিন্তু তাদের সব নিঃস্ব হয়ে গেছে, Singapore যেতে পারছে না কোনো কারণ ছাড়াই।
তারা দীর্ঘদিন যাবৎ 20 থেকে 25 বছর যাবৎ তারা নামমাত্র বেতনে চাকরি করে আসছে, শুধু একটি আশায় চাকরি জাতীয়করণ হবে একদিন।
তারা কিভাবে Singapore যায় না, একেবারে নতুন, তাদের কোনো কারণ ছাড়াই পাসপোর্টের আইপিএম রিজেক্ট। এই কারণে অনেক পরিবার নিঃস্ব হয়ে যাচ্ছে, অনেক পরিবার পথে বসে গেছে।
কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, শিক্ষা মন্ত্রণালয় যখন কোনো নিয়োগ দিয়েছে বিভিন্ন সময়, তখন দেখেছি আমাদেরকে পাশ কাটিয়ে নিয়োগ বাণিজ্যের মাধ্যমে তারা নিয়োগ দিয়েছে।
হাজার হাজার পরিবার, এই হাজার হাজার প্রবাসীদের দিকে তাকিয়ে আমাদের বর্তমান সরকার কার্যকরী সিদ্ধান্ত নেবে বলে আমি আশা করছি। আপনারা অনেক ভাই Singapore এ ছিলেন, কোনো অন্যায় করেন নাই, শুধু তাদের এক মতো কাজ করে আসছে, মতো কাজ করে আসছে।
নিয়োগের ক্ষেত্রে আমাদের কোনো অগ্রাধিকার দেওয়া হয়নি। তাই সকল প্রকার বৈষম্য দূর করে আমরা চাচ্ছি আমাদের চাকরি জাতীয়করণ করতে।
দেশে আসার পরে তাদের আইপিএম রিজেক্ট। এর কারণগুলো যদি আমাদেরকে জানানো হতো তাহলে তারা হয়তো বা কোনো কারণ ছাড়াই তাদের বইগুলো রিজেক্ট দেওয়া হচ্ছে।
এই লক্ষ্যে আমরা আজকের আমাদের এই শান্তিপূর্ণ কর্মসূচি আমার পিছনে নেতৃবৃন্দ এবং আমাদের সহযোদ্ধারা যে করার জন্য চিন্তা ভাবনা করতে হবে।
যদি কোনো কারণ তারা জানতে পারতো যে এই কারণে তোমার বই রিজেক্ট দেওয়া হচ্ছে, তাহলে হয়তো তারা অন্য ওখানে আছেন, এদিক সেদিক ঘোরাফেরা না করে আমাদের কাছে চলে আসুন।
তারা কেন বই দিচ্ছে না, এটা হলো মূল সমস্যা। তাই আমাদের সরকারের উচিত হবে কূটনৈতিকভাবে আলোচনা করে Singapore সরকারের সাথে আলোচনায় বসতে হবে, বসে বলতে হবে যে কেন এই বইগুলো রিজেক্ট দেওয়া হচ্ছে। তারপরে হয়তো বা এর সমাধান হবে বলে আমি বিশ্বাস করি। আশা করি আমাদের সরকার এবং বর্তমানে যে প্রধান উপদেষ্টা আছেন তিনি আমাদের Singapore প্রবাসী ভাইদের হাজার হাজার প্রবাসী ভাইদের দিকে তাকিয়ে এই সমস্যার সমাধানে কূটনৈতিক আলোচনা চালিয়ে যাবেন এবং সমস্যার সমাধান করবেন।
উপস্থিত সরকারি কলেজের বেসরকারি কর্মচারী, আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘদিন যাবৎ সরকারি কলেজে বেসরকারি কর্মচারী হিসেবে কর্মরত আছি এবং আমরা বিশাল বৈষম্যের শিকার।
আশা করি আজকের এই মানববন্ধন শান্তিপূর্ণভাবে আজকে সমাপ্ত হবে এবং এই রিজেক্ট সমস্যার সমাধানে বর্তমান সরকার উপদেষ্টার প্রতি আকুল আবেদন করবো যাতে প্রবাসীদের দিকে একটু তাকিয়ে তিনি এই সমস্যার সমাধানের জন্য এগিয়ে আসেন। আজকে আমি আর কথা বাড়াবো না।
আমাদের জাতীয়করণের জন্য আমরা দীর্ঘদিন যাবৎ এইখানে আন্দোলন করেছি এবং 20-25 দিন পর্যন্ত এখানে অবস্থান করেও সরকারের কোনো আমাদের বিষয়ে আর কোনো কর্ণপাত করেন নাই।
আশা করি সবাই আমাদের পাশে থাকবেন এবং এই মানববন্ধন সফল করার জন্য সহযোগিতা করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমরা সরকারি কলেজে কর্মরত থেকেও যে বিশালভাবে বৈষম্যের শিকার আমরা।